গিয়ে এই যদি পড়তে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা কেরিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আসে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিজদায় গিয়ে এই দোয়াটি দশ বার পারেন আল্লাহ ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দামায় জড়িয়ে আছেন সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশ বার পারেন আল্লাহ তালা মামলা মোকাদ্দামার থেকে আপনাকে মুক্ত দান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচাইতে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যমের আল্লাহ তালা তালা বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও এজন্য আপনি সিজদায় গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যখন আপনার মনের সকল আশার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তাআলা আপনাকে পড়ার জন্য তৌফিক দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বিহামদি এজন্য কোরআন আল কারীমে এই দোয়াটি আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও

নামাজ পড়েন পা চোয়াক্ত সালাত আদায় করেন পা চোয়াক্ত আপনি হালাল হারাম আপনি সব কিছু মেনটেন করে চলাচল করেন আপনি হারাম খান না আপনি হালাল ভাবে চলাচল করার চেষ্টা করেন হালাল রিজিক অন্বেষণ করেন হালাল জব করেন হালাল বারাকা আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন যা আপনি করতে পারবেন না এই জন্য সব কিছুতেই যদি পাঁচ আত্ম সালাত আদায়ের পরে দুই রাকাত নফল সালাত করবেন কিংবা তাহাজ্জুদ সালাতে আপনি যদি দুই রাকাত নফল সালাতের গিয়ে এই দোয়াটি পড়তে পারেন রব্বানা আতিনা ফির দুনিয়া আজা আযাবান দার আয় আমাদের রব আপনি আমাকে দুনিয়া এবং পর আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি তাহাজ্জুদের যায় নামাজে তাহাজ্জুদের সিজদায় গিয়ে আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে এই যে সব সময় এসে বলেন হুজুর দোয়া কবুল হয় না সব সময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট ইটস আন আর্ট এটা একটা শিল্প এটাকে রপ্ত করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডিরেক্ট আশিয়া জিমি যে নক করে এটা বুঝতে হয় এই জন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদায় গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দরুদ শরীফ পড়বেন ইস্তিগফার করবেন মুনাজাতে হাত তুলবেন রব্বানা আতিনা

দূরত পড়ছেন ডিরেক্ট আর শেয়াজিমে যে নক পড়ে যায় এই জন্য আপনার যা যা চাহিদা আছে আপনি নফুল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তালা বলতে থাকেন আলা আমিন মুস্তাক ফিরিন আলা আলা আমিন মুস্তার জিতিন ফারজুক আলা আলা কাদা আলা কাদা হাতচাই আল যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আসে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব। টেনশন থেকে মুক্তি যাওয়ার আসে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দেবো যা কিছু আছে। সব সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি তোমাকে মুক্তি দান আল্লাহাম দিয়ে জন্য আমি ইসলাম আপনাদেরকে বলতে যাই সিজদায় গিয়ে এই দোয়াটি শুধুমাত্র দশ বার করবেন নফুল সালাদিজদা নফল সালাতের সিজদায় গিয়ে পড়বেন আল্লাহ তালা কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار